ব্যাগ ব্যাগেত করে কি লিয়ে আইছো?
ওই যে নানি বাড়ি গেছিলাম না, নানি বাড়ি থেকে জিনিস নিয়ে এসেছি। তো সালাম, দাঁড়াও দেখাবো তো, দেখানোর জন্যই তো আনছি।
কি জিনিস?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আহ
তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নানি বাড়ি গেছিলাম, নানি বাড়ি থেকে দেখেন কি নিয়ে এসেছি। এই তো আমাদের জাতীয় ফল কাঁঠাল।
সো আপনি তোমার ফলোয়ার্স এর বললেন না এটা আমার নতুন পেজ, পেজে ফলো করে দিতে।
ও একটা কথা বলতে ভুলে গেছি, আমরা নতুন পেজ খুলেছি। তো আমার নতুন নতুন যদি আপনারা ভিডিও পেতে চান, রিলস পেতে চান, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, চাচির মেয়ে মিতালি পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো এই তো কাঁঠালে চলে এসেছি। সবাই কমেন্টে খালি আমাকে বলে যে এই মেয়ের সব পছন্দ সব পছন্দ, আজকে আমার অপছন্দের জিনিস দেখাবো আপনাদের,
না, কাঁঠাল তো আমার পছন্দ, তাই লিয়ে চলে আইছি।
আমার অপছন্দের জিনিস দেখাবো আজকে। এই তো চাল কুমড়া, এটা হ্যাঁ এই চাল কুমড়া আমি পছন্দ করি না, এই কাঁঠাল আমি পছন্দ করি না।
ও চাল কুমড়া,
এবার পায়ে গেছেন আমার অপছন্দের জিনিস আপনারা।
কুমড়াটা আমার পছন্দ লাগে, কিন্তু আমার কাঁঠাল আমার খুব প্রিয়।
আর এই তো এতগুলা লেবু, বাতাবি লেবু।
এক ব্যাগ লেবু, তাই গো
হ্যাঁ ইস কাঁঠাল লাই লেগেছে গো,
পাকা কাঁঠাল যা লেগেছে, এত সুন্দর স্যান্ড বাড়াচ্ছে।
একদম পাকা কাঁঠাল, সেই স্যান্ড বের হয়েছে। তো কে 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 জাতীয় ফল কাঁঠাল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
উম ভাঙো তো,
আর আপনাদের ভাই আর খুব পছন্দ, ওই জন্যে আমার নানির বাড়ি থেকে কাঁঠালটা আনছি। আমি কিন্তু কাঁঠাল খাই না, আমার কাঁঠাল একদমই পছন্দ না।
তো কাঁঠাল ভাঙো দেখি, খাই খায় দেখি কেমন স্বাদ।
খালি কাঁঠাল না, মানে আমি আমও পছন্দ করি না, আম কাঁঠাল আমি কিছুই পছন্দ করি না। সবাই খালি বলবেন এই মহিলা সব পছন্দ সব পছন্দ। আজকে আমার অপছন্দের জিনিস অবশ্যই আপনারা জানতে পারছেন। মাশাআল্লাহ দেখো কত সুন্দর, বিসমিল্লাহ, একদম ছোট ছোট সার খেলা।
কি সুন্দর কাঁঠাল গো, বাপরে, ছোট ছোট সার, আমার সেই প্রিয়। হ্যাঁ,
এই কাঁঠালের এক একটা মানে ইয়ে আমরা সার বলে থাকি গ্রামের ভাষায়। তো দেখেন মাশাআল্লাহ কত।
শহরের মানুষ কি বলে জিজ্ঞেস করো।
আপনার এই এলাকার কে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আমার নানির গাছের কাঁঠাল, আর সেই এই এই কাঁঠালটা খাতে সেই মজা, মানে ছোট ছোট সার তো ওই জন্য খাতে খুব মজা হয়। তবে আমি আমি খাই না, আমার এগুলো।
একটা খায় তাও দেখো কেমন স্বাদ, খাও না তো, তাও একটা খায় দেখো।
আচ্ছা দেখি, বিসমিল্লাহ,
মিষ্টি,
মজা আছে।
মজা আছে।
হুম
আর আপনারা সবাই আমার এই পেজে ফলো দিবেন, নতুন পেজ খুলেছি এ এখন থেকে এই এই পেজে ভিডিও আপলোড হবে, নতুন নতুন ভিডিও আপনারা
তো এই তো এক এক করে হ্যাঁ নতুন নতুন ভিডিও পাঠাচ্ছিলে আমার এই পেজটা ফলো করে রাখবেন অবশ্যই।
চাচির মেয়ে মিতালি এই পেজে ফলো দিয়ে থাকবেন।
তো এই দেখেন সবগুলো পারবো, মানে সবাই মিলে, আমরা সবাই মিলে খাবো তাই জন্য। এই
হ্যাঁ, সবগুলাই কাঁঠাল দেয়া করো।
আর এই কাঁঠাল খাওয়ার পরে কাঁঠাল জানেন, কাঁঠালের কোনো কিছু কিন্তু ফেলা দিতে হয় না কো, এক একটা প্রত্যেকটা জিনিস কাঁঠালের খাওয়া যায়। এই তো এই সার খাওয়ার পরে এই বিচি থাকে, এই বিচি দিয়ে সুন্দর সুন্দর রান্না করা যায়, তরকারি রান্না করা যায়। একদিন শেয়ার করবো আপনাদের সাথে। তারপরে এটাও কিন্তু নষ্ট হবে না, এটা কিন্তু ছাগলে তারপরে গরুয়ে খাবে।
হ্যাঁ,
তো কে কে কাঁঠাল পছন্দ করেন, জাতীয় জাতীয় ফল কাঁঠাল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পছন্দ করি না।
তো আমার পেজটা সবাই ফলো করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে। আর কাঁঠাল খাওয়া দাওয়া থাকলো, চলে আসেন সবাই কাঁঠাল খেতে।